নাটোর-৩ (সিংড়া) আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ সহ মনোনয়ন প্রত্যাশী ৫ নেতা মাঠে সক্রিয় রয়েছেন। তারা দলীয় সভা সমাবেশের পাশাপাশি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব রয়েছেন। প্রত্যেকেই প্রচার করছেন আগামী দিনের তারাই হবেন এই আসনের ধানের শীষের কাণ্ডারি। অন্যদিকে এখানে একক প্রার্থী ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। জানা যায়, এ আসনে বরাবরই বিএনপির অবস্থান শক্ত। একমাত্র জুনায়েদ আহমেদ পলক ছাড়া এখানে Awami League থেকে কেউ নির্বাচিত হননি। ১৯৯১ সালে এখানে জামাতে ইসলামী থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আবু বকর শেরকুলি। ১৯৯৫ সালে তিনি মারা গেলে উপনির্বাচনে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন কাজী গোলাম মোর্শেদ। পরে ৯৬ ও ২০০১ সালের নির্বাচনেও তিনি বিজয়ী হন। চলনবিল অধ্যুষিত সিংড়া উপজেলার রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ এবং বিদ্যুৎ সংযোগ প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। এবারও তিনি দলের মনোনয়ন চান। Awami League আমলে ২০১৮ সালের নির্বাচনে এখানে বিএনপি থেকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয় দুজনকে। তারা হলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, জেলা বিএনপির সদস্য অধ্যাপক আনারুল ইসলাম আনু এবং জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দাউদার মাহমুদ। এবারও দুই নেতা মনোনয়ন পাবেন বলে আশা করছেন। তারা এলাকায় নিয়মিত সভা সমাবেশ করছেন এবং কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখছেন। এছাড়া মুক্তিযোদ্ধা প্রজন্মের দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও সিংড়া থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার মোহাম্মদ ইউসুফ আলীও এ আসনে মনোনয়ন প্রত্যাশী। জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন মনোনয়নের আশায় এলাকায় গণসংযোগ করছিলেন, কিন্তু এবার কমিটি থেকে বাদ পড়ায় তিনি কিছুটা নীরব হয়ে গেছেন। দলীয় মনোনয়নের বিষয়ে জানতে চাইলে নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ বলেন, এখানে মনোনয়ন প্রত্যাশী যত বেশি হোক না কেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের নির্বাচনী বোর্ড ঠিক করবে কে যোগ্য প্রার্থী। দল যাকে মনোনয়ন দিবে তার জন্যই সব নেতাকর্মী ভোটের মাঠে ঝাঁপিয়ে পড়বেন। এদিকে নাটোর নবাব সিরাজ উদ্দিন সরকারি কলেজের গণিত বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমানকে জামাত প্রার্থী ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে নাটোর জেলার জামাতের আমির অধ্যাপক ডক্টর মীর মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, এই আসনে জামাতের নেতাকর্মীরা আগে থেকেই মাঠে সক্রিয় ভূমিকা রাখছেন। অধ্যাপক সাইদুর রহমান খুবই সৎ, যোগ্য ও আধুনিক চিন্তা চেতনার মানুষ। সিংড়ার ভোটাররা তাকে যথাযথ মূল্যায়ন করবেন বলেই আশা করছি।